এখন ওই শুনেন, দেখেন, কখনো কালেও আমরা সকলেই একজনের সন্তান, দুজনের সন্তান না, একজনই আমাদের প্রভু মালিক, সবাই আমার সন্তান। তো এখন অভিমান অহংকার থাকলে, হ্যাঁ, অভিমান অহংকার থাকলে আমরা কিন্তু মুক্তি লাভ করতে পারবো না, প্রেমও পাবো না। আমাদের যা করতে যাব তাও সম্পূর্ণভাবে সঠিকভাবে হবে না, তাই না? এবং দেখেন, যেই বৈষ্ণব সভা দিল, ঘন্টা বাজলো না, বুঝলেন, প্রথমবারে একটা বেজি অর্ধেক তার হয়েছে বা আপনার হইল ইয়ে স্বর্ণ, সে গৌরী গৌরী করতেছে ওই যজ্ঞ এসে অর্ধেকটা স্বর্ণ হয় না। এই যুধিষ্ঠির বলছে, এই যুধিষ্ঠির, তুমি কি যজ্ঞ বাতাইছো, কি বৈষ্ণব সভা দিছো?
হয় না তো,
তোমার বৈষ্ণব সভায় আসলাম আর আমি তো গৌরী গৌরী দিলাম, কিন্তু আমার অর্ধেক স্বর্ণ, আমি এক বৈষ্ণব সভায় গিয়ে অর্ধেক হয়েছিল, ভাবলাম তুমি এত সুন্দর বৈষ্ণব সভা দিছো যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছে, নিশ্চয়ই আমার অর্ধেক এখানে স্বর্ণে পরিণত হয়ে যাবে, কিন্তু এত গৌরী গৌরী করলাম আমার তো হইল না, তোমার তো বৈষ্ণব সভা হয় নাই।
তাও তো হলো না,
ধর্মরাজ ঋষি বলছে যে উনি যখন বলছে কৃষ্ণকে বলছে, এ কৃষ্ণ কয় কি বেজি, বলে না ও ঠিক বলছে, তোমাদের বৈষ্ণব সভা হয় নাই, হ্যাঁ তাহলে তুমি আবার গিয়ে যাও।
অপরাধ হয়েছে,
তা যাক, যখন গেছে মুচির বাড়ি, মুচি বলছে যে ঠিক আছে তোমার নিমন্ত্রণ আমি রাখতে পারি, তাই না, তুমি যদি আমার প্রসাদ গ্রহণ করো আর স্নানাদি করবা, আমার আতিথ্যতা গ্রহণ করবা, আমিও তো প্রসাদ খাই, আমিও নাম জপ করি, আমিও তো তোমার লাইনে আছি, তাই না, আমার তো কোনো ত্রুটি বাস্তবে রাখিনি। এখন অর্জুন বলল যে ওরে আমি রাজাধিরাজের ভাই, আর আমি এখন দেখি চারিদিক দিয়ে খালি চামড়ার চামড়া, আর যাটুক তেল দেখলাম তাও চামড়া, মানে এই তেল দিতেছে, তেল নিয়ে জান করে এসো।
আমি আর বাসায় খাবো
তো এক এক শাস্ত্রে এক এক রকম। এখন আমরা বলে যে এক এক রকম কেন, হয়তো কল্পে কল্পে বিভিন্ন রকম অভিনয় হয়েছে, এটা ভুল নাই কোনো শাস্ত্রে কোথাও, এই কল্পে এটা হয়েছে, ওই কল্পে এটা হয়েছে, বুঝছেন? এক এক কল্পে এক এক রকম লীলার কথা দেখা যায় এখানে, বুঝছেন?
একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ, তো বিষয় হচ্ছে যদি ডিফারেন্স থাকেও ওই বিভিন্ন কল্পে বিভিন্ন লীলা করছে, একই রুহিদাস, একই ভগবান, একই যুদ্ধ, একই আপনার কুরুক্ষেত্র, কিন্তু এক এক সময় কিছুটা ভিন্নতা আসছে না। তো যাই হোক, এখন এরা অর্জুন ভাবলে বাবা রে বাবা, আমি রাজা ধীরাজের ভাই, আর আমি কি করে ওই মানে চামড়ায় তেল এইটা গায়ে মাখবো কি করে? তো এখন বলছে কৃষ্ণ বলে দিচ্ছে উপায় নাই, কোনোরকম যে গায়ে মালা মাখাইছে, ওই রাজ রাজ্যে যত রকমের তেল ছিল মেখে যে আনন্দ পেত, তাতে কোটি গুণ আনন্দ পেয়েছে। হরে কৃষ্ণ, ওটা যে ভগবানের কৃপা প্রাপ্ত তেল, ভগবানের শুদ্ধ ভক্ত। ভগবান বলছে আমার চেয়ে বেশি ভক্তকে দেই।
তো আনন্দ পেয়ে ভাবছে যে না, তো ভালোই লাগলো। তা এখন ভাবছে স্নান করিয়া আসো, ওই যে স্নানের চারিপাশ দিয়ে দেখে যে আপনার চামড়া ভিজানো দরকার।
বুঝলেন?
এখন প্রভু এটা কি এখন সহ্য করা যায় বলেন?
এর ভেতর কি করে ডুব দিল?
হ্যাঁ, তা এখন ভাবলো কি না, এখানে আইসি যখন শেষ দেখা যেতে হবে, তাই না? তো কোনো রকম চামড়া যখন ঠেলা দিছে, এখন কোথাও আছে মকর বাহিনী গঙ্গা গঙ্গা, আবার কোথাও আছে 33 কোটি দেবতা। এক এক প্রকাবলঘাট ইউটিউবে ছেড়ে দিয়েছে যে 33 প্রকার না, অনন্ত ব্রহ্মাণ্ড, 33 কোটি দেবতা তো অল্প দেবতা, বুঝছেন? 50-60 রকমের এক এক রকম দেবতা আছে, 50-60 রকমের, 60-70 রকমের আছে রুদ্ররা, বুঝছেন? শিব। তাই যদি হয় তাহলে 33 কোটি দেবতা হইতে কি দেরি আছে কিছু?
হতেই পারে।
এক এক দেবতা 50, 100, 200 রকমের দেবতা আছে। তো তুমি পুরা কপালকা জানো না ঘোড়ার ডিম, এই মানে কুকুরের ব্যাঙ হইয়া বলো হিন্দুরা 33 কোটি দেবতা পাইল কি কোথায়? তুমি তো মহামূর্খ, ঘোড়ার ডিমও জানো না, তাই না? তোমার মতো করে তুমি বিচার করো। তো এখন ঘটনা হচ্ছে এই, দেখে কি 33 কোটি দেবতা ওখানে বসে এই ভাগবত কথা শুনতে যায়, হরে কৃষ্ণ। তো বলছে কি তোমরা এখানে কেন? বলে বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও আনন্দ পাই না, এই সাধুর স্থলে, হ্যাঁ, সাধুর আঙ্গিনায় এসে যখন এই ভাগবত কথা শুনি তখন আমার হৃদয় একটা সম্পূর্ণ জুড়ে যায়, হরে কৃষ্ণ।
এই মন্দিরে এখানে
তাই এখানে এসে শুনি, তখন অর্জুনের মনে শ্রদ্ধা ভক্তি জাগছে। তা যাই হোক, এভাবে নিমন্ত্রণ সে গ্রহণ করছে রুচি মুসি। এই মুসির অন্য অনেক রকম কাহিনী কুহিনী আছে, হ্যাঁ। তো তখন অনেক রকম কাহিনী আছে এখানে, বুঝছেন?
ওইটা অর্জুন ওখানে কোথায়?
আচ্ছা, অনেক কাহিনী। এক কাহিনী হলো এই মুসি তো সব কিছু একসাথে মিশে ভগবানের নিবেদন করি, গ্রহণ করে। আর দ্রৌপদী তো যারা রান্না করতে পারে, এখন একটু প্রশংসা না করলে ভালো লাগে মনিকা মাতাজি? যেমন কোনো মাতাজি আছে, হ্যাঁ, যার নাম মনিকা, 60 পাঁচ 50 পাঁচ রান্না করবে, তাই না? আচ্ছা, রান্না যখন করলো তারা যদি একটু প্রশংসা না করতে পারে, রান্নায় কোনো সার্থকতা আছে কোন? তো এত রান্না রান্না করছে ওই আপনার দ্রৌপদী, একবারও ওই সাধু কি কিছু বলে না। ভাগবতে বলছে ভালো কি মন্দ, প্রশংসা নিন্দা সব ভগবানের। কারে প্রশংসা করবা, কারে নিন্দা করবা?
হ্যাঁ, সব প্রশংসা ভগবান,
যারা উচ্চমার্গের ভক্ত তারা কেউ প্রশংসা করে না, কারে নিন্দা করে না, সব কিছু ভগবানের।
প্রশংসা ভগবান।
প্রশংসাটা কি আর নিন্দা কি? ও হলো বা মুসি হলো সেই পদের সাধু, তাই কি প্রশংসা করবে? এখন বলছে কি, ও জাতে মুসি তো, জাতে মুসি দি জন্মে জন্মতে খাইছে এই রাজকীয় খাবার,
এদের
হ্যাঁ,
হ্যাঁ, আর করছে কি, সবগুলা যদি একসাথে মিশেই লয় তাহলে কি আর স্বাদ পায়?
ওর তো বোধই নেই যে কীভাবে খেতে হয়, মুচির ঘরের ছেলে সন্তান তো বোঝে কি ওর। এই কথা বলাতে তার অপরাধ হয়ে গেছে, বৈষ্ণব অপরাধ। সেই জন্য কি আপনার এবারও ঘন্টা বাজে নাই, এবারও বেজি মানে গড়াগড়ি দিচ্ছে, বুঝছেন, যজ্ঞস্থলে। কিন্তু কি হচ্ছে আপনার সেই যে আপনার শরীরের যে অর্ধেক অংশ যেমন ছিল তেমনই রয়ে গেছে। এখন এখানে এক জায়গায় মহাজাররা বলছে এই ঘটনা কি দুর্বৃত্ত করেছিল, অগ্নি জ্বালাইছিল। কারণ মাতাজিদের সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে স্বামীর ইহকাল পরকাল মঙ্গল করা। যে স্ত্রীলোক স্বামীর ইহকাল পরকাল মঙ্গলের জন্য সব কিছু উজাড় করবে, তাকে সেবার দেওয়ার জন্য ব্রহ্মা বিষ্ণু শিব গলায় বস্ত্র হয়ে বলবে, মা তোমার কি সেবা দেবো? হরে কৃষ্ণ। বোঝা যায় না? বুঝুন আমাদের কি ক্ষমতা দিছে নারীদের, মায়েদের। প্রতি ভজন যদি ঠিক মতো করা যায়, ব্রহ্মা বিষ্ণু শিব এসে বলবে মা তোমার কি সেবা দেবো? দ্রৌপদী বললেন না না, তাহলে তো আমি আমার স্বামীদের মঙ্গলের জন্য বৈষ্ণব সেবা আরম্ভ করলাম, আর হইলেই না, তাহলে তো আমার আগুনে জাপ দিয়ে মরাবো। স্বামীর যদি উপকার নেই করতে পারলাম, এই জীবন দিয়ে কি করবো, তাই না? আর শুনুন, প্রহ্লাদ মহারাজ একদিন কান্নাকাটি করতেছিল। বলে কেন কান্নাকাটি করো কেন? বলে আমি কোনো ভক্তি হতে পারলাম না। কেন? যে ভগবান নৃসিংহদেব একবার মাথায় আতরাইয়া ভাড়াই গেল, আর জীবনে একবার আসলো না। আর দ্রৌপদী না ডাকার আগেই হাজির হয়। যদি ভক্ত বলতে কেউ থাকে দ্রৌপদী, হরে কৃষ্ণ, ওই আগুনে ঝাঁপ দেওয়ার আগেই ভগবানই হাজির। আরে এই তুমি কি করছো? বলে আমি আমার জীবন রাখবো না, আমি আগুনে আত্মহত্যা দেবো, আমার স্বামীর মঙ্গল করতে পারলাম না, আমার স্ত্রীও জীবন বৃথা, তাই না? বলছেন না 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 না, ওগুলা দরকার নাই, তোমরা নিশ্চয়ই কেউ না কোনো অপরাধ করছো। এখন বলো কেটা কি ভাবছিলা? ওই ওই ওনার বুঝুন, ভগবান তো সব জানে। তা দ্রৌপদী বলছে যে দেখেন আমি ভাবছিলাম সখা, দেখো ভাবছিলাম যে এই যে আমি এত কষ্ট করে রান্না করলাম না, 60-70 পদ, তাই না? ওই বেটা মুসি একবার একটু ভালো করলো না, মন্দ বললো না, ও কোনো কিরকম টেস্ট তাও বললো না মুসি বেটা। এই জন্য এই কথা বলছে তোমার অপরাধ হয়ে গেছে। হ্যাঁ, বৈষ্ণব ভগবানের সে বড় মত ভক্তা পূজা আবিদ্যিকা, তাকে এরকম কটাক্ষ করা ঠিক না। বৈষ্ণবের জাত বিচার করলে সে যদি শিবও তার জাত বিচার করে, তাই না, তারও পতন ঘটবে, তারও পতন ঘটবে। শিব যদি বৈষ্ণবের নিন্দা করে তারও পতন ঘটবে। এই কারণে তোমার ঘন্টা বাজে নাই। তুমি কি করো, একে অনুনয় বিনয় করে এক ক্ষমা প্রার্থনা করে আবার ওতে ভজন দাও। দ্বিতীয়বার হলো এইভাবে বিনয়ের সহিত অভিমান শূন্য হয়ে অহংকার শূন্য হয়ে তখন স্বর্গে ঘন্টা বাজে গেল। হরে কৃষ্ণ। স্বর্গে ঘন্টা বাজলো আর দেখা গেল লক্ষ কোটি যত জীব ছিল সবাই জয় রাধে জয় গোবিন্দ জয় কৃষ্ণ বলে আস্তে আস্তে ঊর্ধ্বগতি হতে লাগলো। হরে কৃষ্ণ। ওই এক বৈষ্ণব সভার ঠেলে কোটি কোটি জীব উদ্ধার পেতে লাগলো, সেটা সে সচক্ষে দেখলো। আর ওই বেটা বেজি এখন গড়গাড়ি দিছে, ও দেখি কি সম্পূর্ণ সোনা হয়ে গেছে। হঠাৎ ওই বেজি হঠাৎ দেখে আর বেজি তো বেজি না, ও দেখে কি সে স্বয়ং আপনার ধর্মরাজ, এই যাকে বলে আপনার যম, দ্বাদশ মহাজনের মধ্যে একজন তো মহাজন। তখন বলছে যে দেখো রে বাপ যুধিষ্ঠির, তোমাকে পরীক্ষা করতে আসছিলাম, তুমি অভিমান শূন্য কিনা, অহংকার শূন্য কিনা। তুমি অহংকার শূন্য ছিলা, অভিমান শূন্য ছিলা, তোমার যে ভাই, তোমার বউ, হ্যাঁ, এটা অহংকার মুক্ত হতে পারে নাই।
এরা অহংকার শূন্য হতে পারে না।
যে যে গুণে মত্তরে করে অহংকার, ঈশ্বর অবশ্যই তারে করে সংহার। অহংকার অভিমান থাকলে সেবাটা ঠিক মতো হবে না। বুদ্ধির অহংকার, জ্ঞানের অহংকার, ধনের অহংকার, তারপরে আপনার জাতের অহংকার, কোনো অহংকারে কিন্তু কাজ হবে না। যে যে গুণে মত্তরে করে অহংকার, ঈশ্বর অবশ্যই তারে করে সংহার। এই অহংকার দিয়া যে সেবা দেবো সেই সেবাটা ঠিক মতো হবে না। বড় সারে জালে কি করবো আর।
ওখান থেকে অনল আসলো কিনা মহারাজের
আচ্ছা যাই হোক, আমরা মা মনিকা এখানে এ তো অনেক দূরের কথা, এই সেদিনের কথা, এই 500 বছরের আগের কথা। উত্তম প্রভু, 500 বছরের আগের কথা, বেশি দূরে আগের কথা। আমার মহাপ্রভু কি শিখাইলেন? মহাপ্রভু যা শিখাইলেন সেগুলো আমাদের মনে রাখতে হবে। আমরা তো সেই মহাপ্রভুর আনুগত্যে আমরা ভজন করি, তাই না? আমরা হলো গৌড়ীয়। সেই মহাপ্রভু যদি না মানি তাহলে কি আমরা ভজন সিদ্ধ হতে পারবো? মা ত্রিদেবী শুনিছিল তরুরীব সহস্র অমান্য মানদিন কীর্তনীয় সদয়। মা যেখানে থাকেন হাজার মানুষ যদি আপনি নিন্দা মন্দ করে পুষ্প চন্দন বলে গ্রহণ করবেন, বোঝা যায় না মা? শুনেন, প্লাসের পয়েন্টটা আছে, আপনি সাধন ভোজন করে যা না পারবেন, ওই নিন্দুকের নিন্দা যদি সহ্য করতে পারেন সাধন ভোজন তো বেশি হয়ে যাবে। ওরে কৃষ্ণ, বোঝা যায় না গোসাই? নিন্দুকের নিন্দা যদি সহ্য করতে পারেন, সাধন ভোজন করে যা না পারবেন তারটা বেশি লাভ হবে, বোঝা যায় মা? তাহলে আপনি কেন খেপকে উঠবেন? ওরা যে আছে নিন্দা মন্দ করতে থাকুক, তাই না সৌরভ? ঠিক আছে। তা এখন এখানে ভগবানের তো কোনো আপনও নাই পরও নাই, ভগবান তো সবাই আপন, সবাই পর, তাই না? ভগবান সবার কাছে সমদর্শী, ভগবানের কোনো অভিমান নাই আর ভগবানের অহংকার নাই। যদি অহংকার থাকতো সবাই পাপ ধোয়াই দিতে পারতো, যদি অহংকার থাকতো যা সবাই খেয়েছে চিপসটা ফেলাইতে পারতো ভগবান। ভগবান যদি অহংকার অভিমান থাকতো ওই অর্জুনের ড্রাইভার হইতে পারতো, পারতো কি? ভগবান চাকর হয়ে গেছে না? আমরা একটু উনিশশো বিশ হলে কি একজন হনু হই, তাই না? অনেকে হনু মানে কি ভাব দেখায় যে বড় সাধু হয়ে গেছে, এটা বড় খারাপ জিনিস, তা না? বড় দুর্ভাগ্য না, যারা মাছ মাংস গরুও খায় একও হিংসা করবেন না, যারা গরুও খায় তাদেরও হিংসা করবেন না, ওদের মধ্যে ভগবান নাই। তাদের যদি পাপ করে তারা সে পাপে তারা পড়বে, কিন্তু আপনি হিংসা করে মরবেন কেন? আপনি হিংসা করে মরবেন কেন?
সেটাই।
এই যে আমাদের ভক্তিবিনোদ ঠাকুর, তখন উনি তো কমিশনার ছিল, কয়েকটা ডিস্ট্রিক্টের প্রধান ছিলেন।
কমিশনার, তাই না? ডিসি তো একটা ডিস্ট্রিক্টের প্রধান, কয়েকটা জেলার প্রধান যিনি, তিনি হলো কমিশনার। এই যে শওকাত আমার ডাইরেক্ট ছাত্র, কিন্তু এখন কমিশনার, আমার ডাইরেক্ট ছাত্র। তা যাই হোক, উনি কমিশনার ছিলেন ভক্তিবিনোদ। তার উনি তো মানে উনার কোর্ট ছাড়বে কোন সময়, টাই খুলবে কোন সময়, আর আবার আর এক জায়গায় ডিউটিতে যাইতে হবে, অত সময় আসেনি তার। উনি করছে কি, ওনার এই অফিসে তা উনি এক বছর সময় যাই হাজির হয়েছে, বুঝছেন? এখন তার টাই কোট জোতা মুয়া সব হলে তার লাগে, বুঝেন না? এখন যারা আমার মতো ঠেটা সাধু, যারা একটু তিলক পরে, একটু হরেকৃষ্ণ খায়, একটু গলায় একটু মালা, একটু নিরামিষ খায়, এরকম আছে না এরকম? আর উনি তো গলা মালাও ছিল না, গলা টাই পরা, জোতা চামড়ার জোতা পাই দেওয়া, বোঝা যায় মনিকা মা? ভক্তিবিনোদ ঠাকুরের সেই বৈষ্ণব সভাটা বের করে দিয়েছিল। ভাবা যায়, ভাবা যায় মাগো, এ কথা করলে মা আমার তো বুক কাঁপকে ওঠে। যে ভক্তিবিনোদ ঠাকুর এই ষড় গোস্বামীর চেয়েও কোনোদিন কম না, বরং কোনো কোনো ক্ষেত্রে বেশি। ভক্তিবিনোদ ঠাকুর যা করে থুয়ে গেছে এই বৈষ্ণব জগতের জন্যে, বোধহয় এরকম খুব করতে পারছে কিনা আমার জানা নাই। এই নামহট্ট তার সৃষ্টি, এই যে মানে আবিষ্কার তার সৃষ্টি, ওই যে আপনার মহাপ্রভুর যে এইটা নবদ্বীপী আবিষ্কার তার সৃষ্টি, সব তার সৃষ্টি, সব। না বৈষ্ণব জগতে তো কোনো ঠিকানাই থাকতো না, তাই না? আর তারা কি করছে, বৈষ্ণব সভাটা বাইর করে দিচ্ছে। এই জন্য কেউ হিংসা করা যাবে না। সে মাছ খাচ্ছে, মাংস খাচ্ছে, খাও, তারে বুঝাইতে হবে যে জীবহত্যা মহাপাপ, আসো সাধু হয়ে যাও, জীবহত্যা করলে মুক্তি পাবে না। আস্তে আস্তে মিডিয়ে মিডিয়ে সুন্দর মতো পাওয়া যাবে, কিন্তু ধৈর্য সুরিষ্টের মধ্যে থাকা যাবে না। কিন্তু বোঝা যায় তাকেও ভগবানের মন্দির হিসেবে সম্মান জানাতে হবে। জীবের সম্মান যাবে জানি কৃষ্ণ অধিষ্ঠ, তাই না? কেউ কে ছোট ভাবা যাবে না। ব্রাহ্মণরা যারা প্রভু, যারা ব্রাহ্মণ উত্তম প্রভু, এই যে ব্রাহ্মণ যেগুলো অতীতে তারা অন্য তিন সম্প্রদায়ের মানুষের মতো জ্ঞান করতো না, জানেন তো? আরে সেদিনের কথা, বেশি দিনের দূরের কথা না। আমরা তো ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করি নাই, কোনো ব্রাহ্মণ বাড়ি গেলে ওই এই যে সালাল ছেড়ে দিত, বোঝেন ব্যাপারটা? এখন সেই ব্রাহ্মণের কন্যা লইয়ে সাদাসাদি করে, এখন চেঞ্জ হয়ে গেছে, এখন চেঞ্জ হয়ে গেছে, এখন চেঞ্জ হয়ে গেছে। কিন্তু ছিল একদিন মহাপ্রভু কি করলেন, ব্রহ্মহরিদাসকে ডেকে খাওয়াইছে, এই তার অপরাধ। বলছে, এ চৈতন্য, তোর জাত নষ্ট হয়ে গেছে, কি যবন পুত্র ব্রহ্মহরিদাস, তার যে তোর বাড়িতে উঠাইলি, তোর কি জাত আছে? তোরে আমরা এক ঘরে করবো, আমরা তোরে তোরে কি করবো না। দেখেন কি অভিমান, কি অহংকার, বোঝা যায়? আমি ব্রাহ্মণ, এটা অহংকার না? আর এ সমস্ত সব তোরে আমরা জাতে লব না, হ্যাঁ তোকে কি করব, হ্যাঁ, জাতে লাভ না। হরে কৃষ্ণ। তা বলছে মহাপ্রভু ভগবান তো উনি কখনো রাগ হতেন না। ওনাকে যে যত বলতো, বলতেছে আপনি আমার গুরুদেব, ঠিকই ভালোই বলেছেন। মহাপ্রভুরে হ্যাঁ অমুক এমন কটু কথা বলছে, সে কথা আমি বলবো না, এত কটু কথা বলেছে। তখন বলছে যে ঠিক আছে, তুমি ঠিকই বলেছো, আমি আর আগামী দিন থেকে মিষ্টি খাবো না, আগামী দিন থেকে যেটুকু অন্ন খাইতাম তার 10 ভাগের 1 ভাগ খাবো, ইত্যাদি ইত্যাদি। সে অপরাধে অমুক কলা ধরে মারার অবস্থা হয়েছিল, তাই না? সেও অনেক ইতিহাস। কিন্তু ভগবান চৈতন্য মহাপ্রভু কখনো খেপে যেতেন না, কখনো খেপে যেতেন না। হ্যাঁ, মনে করতেন এটা আমার আশীর্বাদ। তা এখন বলছে যে তো আপনারা বললেন আমরা তো জাত নষ্ট হয়ে গেছে, তাহলে আমি জাতে উঠবো কীভাবে? তাহলে জাতে উঠবি যদি তুই বৈষ্ণব সেবা দিস, ব্রাহ্মণ সেবা যদি দিস, বৈষ্ণব সেবা দিস, তাহলে তুই জাতে উঠতে পারবি। তো ভগবান জানে যারা অহংকারী অভিমান, তারা তাদের প্রতি সব কিছু অভিমানী ভক্তিহীন জগৎ বাসে সেই দিন। যে যে গুণে মত্তরে করে অহংকার, ঈশ্বর অবশ্যই তারে করে সংহার। দর্পহারী মধুসূদন, অহংকারী ভগবান পছন্দ করে না। ওদের মধ্যে ব্রাহ্মণের অহংকার আছে না, যে আমরা ব্রাহ্মণ, তারে বাদ দিয়া তুই ব্রহ্ম হরিদাস মুসি এই যবন, তারে তুই সেবা দিয়েছিস, তোর জাতি আছে, তাই না? এটা অহংকার না? যে 3 লক্ষ নাম জপ করে, তাই না, তার মধ্যে অভিমান নাই, অহংকার নাই, দেহ তো বুদ্ধি নাই, কিছুই তো নাই, তাই না? সে তো ভগবানের যুক্ত হয়ে গেছে। সে কি কি সাধারণ জীব? সে তো চিন্ময়ত্ব প্রাপ্ত হয়েছে। একটা পুকুর যদি সাগরে যুক্ত থাকে, তার কি খেঁচা যায় অনন্ত কোটি বৎসরেও? যে ভগবান লাগে যুক্ত হয়ে যায়, সে তো ভগবানের মতো হয়ে যায়, হয়ে যায় না? সমুদ্রের সাথে যুক্ত হলে সমুদ্র হয়ে যায় না, হয়ে যায় না? এই জন্য বলছে যুক্ত কর্মর ত্যক্তা শান্তি নমত নষ্টম অযুক্ত কাম করণ ফলশক্ত নিবদ্ধতে। মা, এগুলো মনে রাখতে হবে মা গো, কত চমৎকার জিনিস। 5টা কর্মেন্দ্র, 5টা জ্ঞানেন্দ্র, মন বুদ্ধি ও অহংকার চিত্ত, এই নিয়ে সম্পূর্ণভাবে ভগবানের সাথে যুক্ত হয়, সে চিন্মত্ব প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। মা বোঝা যায় মা গো, ব্রহ্মহৃদয় চিন্ময়ত্ব প্রাপ্ত হয়ে গেছে, তার লাগে ওই ব্রাহ্মণের সাথে তুলনা হবে? যার অভিমান আছে, অহংকার আছে, যার মধ্যে অভিমান আছে, অহংকার আছে, তার ভগবান লাগে যুক্ত হবে না। অহংকার অভিমান চুম্বক লোহাকে আকর্ষণ করে, মাঝখানে যদি তামা দিয়ে দেয় অহংকার আকর্ষণ করবে। এই অভিমান অহংকার হচ্ছে, হ্যাঁ। এখন ভগবান এটা বুঝতে পারছে যে এদের সোজা করতে হবে, তাই না? তা বলছে কি করলে, হ্যাঁ কি করলে এটা তোমার এটা আমরা রেহাই পাবো, তাই না? তো বলছে বৈষ্ণব সেবা দিতে হবে। বলে কি কি করলে এই এই যত যা চাইছে সব কিছু ভগবান জোগাড় করে দিছে, কোনো কিছুতে বাকি রাখে নাই।
ব্রহ্মহরিদাস সেদিন আসছে, বুঝছেন? আসার পরে কি হচ্ছে, সব কিছু দেওয়া টেওয়া হয়ে গেল, বুঝছেন? দেখেন এখানে বলছে কি, "এ, কি করছিস তুই?" তুই মুই কইতো মহাপ্রভুরে, কারণ এলাকার ছেলে তো <laughs> ব্রাহ্মণরা, তুই তো পতিত, আমরা আমাদের বাড়িতে ডেকে আনলি, আর আমাদের তোরা, হ্যাঁ, আর আমাদের তোদের ই দিলি নে, হ্যাঁ, আমাদের তুই সব দিলি, কিন্তু আগুন দিলি না। কারণ না, নিখিল শাস্ত্রে বলছে, যিনি শুদ্ধ ব্রাহ্মণ, যার অভিমান নাই, যার দেহত্ব বুদ্ধি নাই, তার মুখে আগুন জ্বলে। ব্রাহ্মণ যিনি হবেন, তার তো অভিমান থাকবে না, তার তো দেহত্ব বুদ্ধি থাকবে না, সে মুখ দিয়ে তো আগুন জ্বলবে। তাই তোমরা এতগুলো ব্রাহ্মণ আছো, নিশ্চয়ই এখন তোমাদের মুখে আগুন জ্বলতেই পারে, সেই জন্য আমি আগুন দিই নাই। তাহলে না, কি করে আমাদের সাথে তামসা আরম্ভ করছো নাকি? তাহলে তামসা না, যার অভিমান নাই, যার দেহত্ব বুদ্ধি নাই, হ্যাঁ, যার আমি আমার ভাব নাই, হ্যাঁ, যিনি দেহত্ব বুদ্ধি নিয়ে ভোগের বাসনা নাই, তার মুখে এখন আগুন জ্বলে। এখনো সে খাঁটি ব্রাহ্মণ, খাঁটি বৈষ্ণব, খাঁটি বৈষ্ণবের মুখে এখনো আগুন জ্বলে। তখন কি করেছে, আপনার ব্রহ্মহরিদাস ডাক দিছে। আর ব্রহ্মহরিদাস তো দীনের অবতার। ওকে, না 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 প্রভু, আমি করবো না এটা, কারণ আমার মানে মনে মনে ভাবছে, আমি যদি এই কাজটি করে ফেলি তাহলে সবাই আমাকে সম্মান দেবে। ও সম্মান চায় না, দেখছেন প্রতিষ্ঠা হবে, দেখছেন ভক্ত কাহাকে বলে। আমি যদি এই কাজটা করি তাহলে আমার প্রতিষ্ঠা হবে, সবাই আমাকে মাথায় নিয়ে নাচবে। আমি চাই না আমার কেউ লাভ মাথায় নাচুক আমার প্রতি। আর আমরা কি করি, ওইটার পিছনে দৌড়াই, যা বিষ তা আমাদের কাছে অমৃত লাগে, আর যা অমৃত তা লাগে বিষ। হায় রে পোড়া কপালের মানুষ এই জন্ম, মানুষ হয়ে কি মানুষ হয়েছি? যার মধ্যে অভিমান আছে, যার মধ্যে দেহত্ব বুদ্ধি আছে, গীতায় বলছে সে হলো অসুর। বোঝা যায়? যার মধ্যে অভিমান আছে, দেহত্ব বুদ্ধি আছে, যার মধ্যে অহংকার আছে, সে হলো অসুর। অসুর হইলে কি মুখে আগুন জ্বলবে? এখন ঘটনা হচ্ছে এই, হ্যাঁ, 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 হরে কৃষ্ণ। বিষয় হচ্ছে এই, যখনই ব্রহ্মহৃদয় এসে ব্রহ্ম এসে অনুরোধ করছে মহাপ্রভু, তখন তার মানতে হবে। তখন মহাপ্রভুকে দণ্ডবত করে যেই ফু দিছে, সাথে সাথে আগুন জ্বলে গেছে। হরে কৃষ্ণ। তাহলে এইভাবে যদি আগুন জ্বালানো যায়, তাহলে সর্বোত্তম বৈষ্ণব সেবা হবে। তবে আমরা যারা জ্বালাইতে পারি না, তাদের হবে না? না হবে। এটা হবে আপনার মিশ্র বৈষ্ণব সভা। তাতে আমরা ফেললাম না, জনলোক, মহলোক, তপলোক, কি হবে? পাহাড় সমান পাপ কেটে যাবে। হরে কৃষ্ণ। এমনকি আমরা সিদ্ধি পর্যন্ত পাবো, কিন্তু মুক্তি অথবা প্রেম পাবো না। তা থেকে অভিমান শূন্য বৈষ্ণব সভা দিতে হবে, অহংকার শূন্য বৈষ্ণব সভা দিতে হবে। ভালো লাগলো, হ্যাঁ?
কোন
আচ্ছা, বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর জয় নিতাই। জানতে অজান্তে কোনো অপরাধ হলে ক্ষমা করবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।